বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিধ্বস্ত বিমানের পাইলট কি হাসিনার দোসর ছিলেন? ইউনূসের বৈঠক ঘিরে প্রশ্ন, কটাক্ষ নানা মহলেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আন্দোলনে উত্তাল মাইলস্টোন, মৃতের সংখ্যা লুকানোর অভিযোগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নাটোরে বিএনপি জামায়াতের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত ১০, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা, বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে চাঁদপুরে হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব মাইলস্টোনের যুদ্ধ বিমান বিধ্বস্তের মৃতের সংখ্যা বেড়ে ৩২, আশঙ্কাজনক এখনও ১৬৫, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিধ্বস্ত বিমানের পাইলট কি হাসিনার দোসর ছিলেন? ইউনূসের বৈঠক ঘিরে প্রশ্ন, কটাক্ষ নানা মহলে। বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়েছে, সেটির নিহত পাইলট মোহাম্মদ তৌকির আহমেদকে আওয়ামী লীগ তথা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর ছিলেন। বিমান দুর্ঘটনা কি ক্ষমতাচ্যুত শাসক দল আওয়ামী লীগের ষড়যন্ত্র? প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের একটি বৈঠকের পর বিদ্রুপ কটাক্ষ করে অনেকেই সমাজ মাধ্যম সহ নানা জায়গায় এমন প্রশ্ন তুলেছেন। কারণ বিমান বিধ্বস্ত হওয়া পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ডাকা এই বৈঠকে ওই মর্মান্তিক ঘটনা নিয়ে কার্যত কোনো আলোচনা হয়নি। ওই ঘটনায় এখন পর্যন্ত ৩১ জন নিহত হন, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ১৭৩ জন। কিন্তু বৈঠকে আলোচনা ঘুরে যায় সরকার ও বিভিন্ন দল মিলে কিভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করা যায় তা নিয়ে। যেমন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের মধ্যে যে ঐক্য আছে সেটা আরও বেশি দৃশ্যমান হলে ভালো হয়। আপনারা ফ্যাসিবাদ বিরোধী কোনো প্রশ্ন হোক বা গঠনমূলক কোনো কর্মসূচিতে যদি একসঙ্গে থাকেন এবং সেটি যদি মানুষ দেখে, তাহলে মানুষের মধ্যে একটা স্বস্তির ভাব আসবে। এটা দেখে অনেক বেশি মানুষ খুশি হবে এবং দেশের মানুষ সেটা চায়। জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথারীতি নির্বাচন নিয়ে সরব হন। তার কথায়, চলতি অস্থিরতার অবসানের একমাত্র উপায় নির্বাচন। যত দ্রুত নির্বাচন হয় ততই মঙ্গল। একাধিক সূত্রের খবর, আওয়ামী লীগকে মোকাবেলায় উপস্থিত নেতারা সরকারকে আরও কঠোর হতে পরামর্শ দেন। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেশে পরিকল্পিতভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর অপচেষ্টা শুরু হয়েছে। জানান, গোয়েন্দা ও প্রশাসনিক দুর্বলতা চিহ্নিত করার জন্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন।
তারা আরও বলেছেন, সরকারের উচিত প্রশাসনকে আরও কঠোর এবং নিজেদের মধ্যে সমন্বয় রাখা। মঙ্গলবার রাতে ঢাকায় তার বাসভবন যমুনার প্রথম সারির কয়েকটি রাজনৈতিক দলের নেতাকে আলোচনায় ডেকেছিলেন প্রধান উপদেষ্টা। মূল আলোচ্য ছিল ঢাকার উত্তরায় বিমান বাহিনীর বিমান ভেঙে পড়ে বহু মানুষের হতাহত হওয়ার ঘটনা। ওই ঘটনায় মঙ্গলবার রাত পর্যন্ত ৩১ জন মারা গিয়েছেন। মৃতদের বেশিরভাগই স্কুল পড়ুয়া শিশু। বিমানটি ভেঙে পড়ে মাইলস্টোন নামে একটি স্কুল ও কলেজের বিল্ডিংয়ের উপর। ওই নিহতের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ সরকার। আশ্চর্যের হল, প্রধান উপদেষ্টার বাসভবনের সরকারি ওই বৈঠকে শোক পালন করে কোনো প্রস্তাব নেওয়া হয়নি, হয়নি নীরবতা পালন। যদিও নেতাদের ডাকা হয়েছিল গোপালগঞ্জের ঘটনা এবং বিমান বিধ্বস্ত হওয়ার পরবর্তী ঘটনাবলী নিয়ে আলোচনার জন্য। আন্দোলনে উত্তাল মাইলস্টোন, মৃতের সংখ্যা লুকানোর অভিযোগ। শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল রাজধানীর উত্তরার মাইলস্টোন। গতকাল বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান কলেজের ভবনে বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত ৩২ জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। তবে কলেজটির শিক্ষার্থীদের অভিযোগ, সরকার ইচ্ছাকৃতভাবে মৃতের সংখ্যা লুকাচ্ছে এবং মরদেহ সরিয়ে ফেলছে। মঙ্গলবার ২২ জুলাই সকাল থেকে মাইলস্টোন কলেজের বাইরে অবস্থান নেন শিক্ষার্থীরা। সরেজমিনে দেখা যায়, কলেজের ভবনের ভিতরে শিক্ষা উপদেষ্টা ও আইন উপদেষ্টা আছেন এমন সংবাদে উত্তেজিত হয়ে পড়েন শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা দৌড়ে কলেজের ভবনের ভিতরে প্রবেশ করেন এবং দুই উপদেষ্টাকে ঘিরে ফেলেন। পরে উপদেষ্টারা কলেজ ভবনের ভেতরে চলে যান এবং এখন তারা সেখানেই আছেন। বর্তমান শিক্ষার্থীরা কলেজ মাঠে জড়ো হয়ে আন্দোলন করছেন এবং তারা আমার ভাই মরল কেন, আমাদের ভাই বোনের মরদেহ লুকানো হচ্ছে কেন, দুর্ঘটনার এত ঘন্টা পার হয়ে গেল কেন, প্রকৃত মৃতের সংখ্যা জানাচ্ছে না সরকার ইত্যাদি বলে স্লোগান দিচ্ছেন। শিক্ষার্থীরা বলছেন, তাদের দাবিগুলো না মানা পর্যন্ত তারা আন্দোলন থেকে সরে আসবেন না। প্রচণ্ড রোদের তাপে শিক্ষার্থীরা সহপাঠীদের এবং বন্ধুদের মৃত্যুতে শোকাহত হয়ে নিহতের প্রকৃত সংখ্যা জানতে কলেজ মাঠে জড়ো হয়ে আন্দোলন করে যাচ্ছেন। গতকাল সোমবার দুপুর ১টার পর রাজধানীর উত্তরার দুর্ঘটনায় পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। যে ভবনে এটি বিধ্বস্ত হয় সেখানে বহু স্কুল পর্যায়ে শিক্ষার্থী ছিল, যাদের বেশিরভাগই হতাহত হয়েছে। দুর্ঘটনার পরপর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। উত্তরা সহ আশপাশের ৮টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে। নাটোরে বিএনপি ও জামায়াতের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত ১০।
নাটোরের সিংড়া উপজেলার চামারি ইউনিয়নের চক কালিকাপুর গ্রামের জামায়াতে ইসলামী ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার ২১শে জুলাই রাত ১০:৩০টার দিকে স্থানীয় ভেজালের মোড় এলাকায় এই সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হন। স্থানীয় সূত্রে জানা যায়, বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সমাবেশ উপলক্ষে নাজমুল সহ কয়েকজন নেতাকর্মী সমাবেশে অংশগ্রহণ করেন। এ নিয়ে বিএনপির সমর্থক হাবিল কাবিল কাউসার সহ কয়েকজন ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। সমাবেশ শেষে বাড়ি ফেরার পথে ভেজালের মোড় এলাকায় উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। এ সময় লোহার রড, হাতুড়ি ও ধারালো হাসুয়া দিয়ে এক পক্ষ অপর পক্ষকে হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা। বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, চাঁদপুরে হাসনাত আবদুল্লাহ। এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। তবুও বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতেই হবে। ২৩শে জুলাই বুধবার দুপুরে চাঁদপুর বাস স্ট্যান্ডে এনসিপির পথসভায় তিনি তার বক্তব্যে এসব কথা বলেন। এর আগে বাংলাদেশের সিস্টেম সংস্কার, দৃশ্যমান বিচার ও জুলাই হত্যাকাণ্ডের রায় কার্যকর না হওয়া পর্যন্ত এই সরকার যেন অন্য কিছু চিন্তা না করে, সে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। মাইলস্টোনে যুদ্ধ বিমান বিধ্বস্তে মৃতের সংখ্যা বেড়ে ৩২, আশঙ্কাজনক এখনও ১৬৫। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩২ জনে। আহত অন্তত ১৬৫ জনের মধ্যে অনেকের অবস্থা এখনও আশঙ্কাজনক। বেশিরভাগই অগ্নিদগ্ধ অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মঙ্গলবার ২২শে জুলাই রাত ০১:৪৫টার দিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় ৯ বছর বয়সী শিশু নাফের মৃত্যু হয়। তার শরীরে ৯৫% পুড়ে গিয়েছিল। এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেন ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডক্টর শাওন বিন রহমান।